হয়েছে। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য তার ঘর মসজিদে আসতে পেরেছি। এজন্য সকলের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধারাবাহিকভাবে আলোচনা করছি সূরা মায়েদা 63 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়ে গেছে। আজ 64 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন গত সপ্তাহের আলোচনার বিষয়বস্তু ছিল যে কাদের উপরে অভিসম্পাত করেছেন আর পরিণামের দিক দিয়ে কারা খারাপ এবং তাগুত কি জিনিস, এই বিষয়গুলো আলোচনা এসেছিল। আজ নতুন আলোচনা 64 নম্বর আয়াত থেকে। আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। ইহুদিরা বলে যে আল্লাহর হাত অবরুদ্ধ, সংকুচিত। মানে পৃথিবীর নিকৃষ্ট জাতির মধ্যে একটা জাতি হলো ইয়াহুদ। এদের মুখের কোনো লাইসেন্স নাই, লাইসেন্সবিহীন জাতি। কোরআনে যত কথা এদের বলা হয়েছে সব ঘাটতেড়ামো কথা। এখানে বলছে কলাতিল ইয়াহুদ, ইহুদিরা বলে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত অবরুদ্ধ। চিন্তা করা যায়, আল্লাহর হাত অবরুদ্ধ মানে কাকে কি বলে ঠিক নাই। আল্লাহ বলছেন গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু, বরং গুল্লাত অবরুদ্ধ হচ্ছে আইদিহিম, তাদের হাতই হচ্ছে অবরুদ্ধ। আর কি ওয়া লুইনু বিমা ক্বালু, আর আল্লাহর অভিসম্পাত এই জন্যে যে বিমা ক্বালু, তারা এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো বলার জন্য তাদের উপরে আল্লাহর অভিসম্পাত। বালিয়াদাহু মাবসুতাতান, বরং আল্লাহর হাত, দুই হাত প্রশস্ত, ছেড়ে দেওয়া, মুক্ত। ওরা বলছেন আল্লাহর হাত অবরুদ্ধ, আর আল্লাহ বলছেন না, আল্লাহর হাত মুক্ত। ইউনফিকু কাইফা ইয়াশা, ইউনফিকু আল্লাহ ব্যয় করেন, খরচ করেন, কাইফা ইয়াশা যেভাবে তিনি চান, তিনি যেভাবে চান তিনি সেইভাবে খরচ করেন। এখানে কারো কোনো খবরদারি চলে না। কাউকে তিনি দেবেন, কাউকে দেবেন না, কাউকে না খেয়ে রাখবেন, কাউকে এমনভাবে খাওয়ার উপর খাওয়াবেন, এটা আল্লাহর ইচ্ছা। আমরা অনেক সময় আবার এগুলো ভুল বুঝি। দেখা যায় যে একজন মানুষ মানে খাবার নষ্ট করে সারা জীবন, এমন একটা পরিবারে জন্ম, মনে করেন সৌদি আরবের রাজ পরিবারে জন্মগ্রহণ করছে, এরা হলো পৃথিবীর সবচাইতে বেশি অপব্যয়ী জাতি সৌদি। মাইন্ড করবেন না, আল্লাহ রাসূলের জন্ম সৌদি আরব, আবু জাহেলের জন্ম সৌদি আরব, এই কথাটা মাথায় রাখা লাগবে।
এরা হচ্ছে সবচেয়ে পৃথিবীর অপচয়কারী জাতি। খাবার প্রচুর নষ্ট করে সৌদিয়ানরা, প্রচুর আছে, আল্লাহ দিয়ে রাখছে, আল্লাহ দেওয়া সম্পদ, কাম কাজ অত আমাদের মতন করা লাগে না, দিয়ে রাখছে তেল সম্পদ, বেচে আর খাই, এরকম একটা সমস্যা। তো এই যে আল্লাহ কাকে কি দেবেন। আবার দেখবেন বাংলাদেশের রাস্তাঘাটে, ঢাকায়, এই যে ইনারা তো সারা বাংলাদেশ ঘুরে বিভিন্ন জায়গাতে রাস্তায় কুকুরের সাথে কাড়াকাড়ি করে মানুষ খাবার খাচ্ছে, মানে খাবার নাই, ওই কেউ একজন ডাস্টবিনে ফেলা দিছে, কুকুরে খাচ্ছে, সেখান থেকে তুলে নিয়ে এসে খাচ্ছে। এটাই আল্লাহ বলছেন যে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা তিনি খরচ করে থাকেন, এখানে তার কাছ থেকে জবাবদিহি চাওয়ার মতন কেউ নাই। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা। ওয়ালা ইয়াজিদান্না, অবশ্যই বৃদ্ধি করবে, কাসীরাম মিনহুম, তাদের অধিকাংশের, অর্থাৎ এই ইহুদিদের অধিকাংশের, মা উনজিলা ইলাইকা, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, অর্থাৎ এই কিতাব কোরআন, এটা বৃদ্ধি করবে। কি জিনিস বৃদ্ধি করবে? মুসলমানদের তো ঈমান বৃদ্ধি করে, আর এই ইহুদি এদের কি বৃদ্ধি করে? বলছে তুগিয়ানা, বিদ্রোহ। বিদ্রোহ মানে ওদের মধ্যে, মনের মধ্যে যখন কোনো একটা আল্লাহর বিধান ইম্পোজ করে বা কোনো একটা আয়াত নাজিল হয়, তখন মনের মধ্যে ওই যে আউস খাজরাজ, এরা যে দুই জাতি ছিল, আল্লাহ রাসূলকে যখন মদিনাতে নিয়ে আসলেন, তখন পাশে তিনটা ইহুদি গোত্র ছিল, বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির। এদের মধ্যে মনের মধ্যে কিন্তু তখন জ্বলে গেছে। এই যে জ্বলে গেছে, এটা বিদ্রোহ, যে পাইলে সাইজ করে দিব, এই যে বিদ্রোহ, মনে মনে বিদ্রোহ, ওয়া কুফর, এবং অস্বীকৃতি, কাফির, এদের মধ্যে মানবো না, মানি না, কি হবে না মানলে, এই যে ড্যাম কেয়ার ভাব, এই জিনিসগুলো বৃদ্ধি পায় কখন? যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়। এখন তার কোরআন নাজিল হয় না, এখন কি হয়? এই যে আমি বলছি, এভাবে পৃথিবীর বিভিন্ন আলেম, পৃথিবীর চারিদিকে দাওয়াতের কাজ চলছে, একের পর এক কোরআনের কথা, হাদিসের কথা মানুষের সামনে যখন এভাবে বলা হয়, তখন ওই ইহুদির স্বভাব যাদের মধ্যে আছে, তাদের মনের ভিতরেও কি হয়? খসখসানি ধরে। আছে না বাংলাদেশে এরকম লোক? কোরআনের কথা শুনলে মনের ভিতরে খসখসানি ধরে। এই যে মেম্বারে কথা বলছে, আপনারা দেখছেন না? অথবা কোন একটা ওয়াজ মাহফিল হচ্ছে, আসা কানে কানে বলে, "হুজুর, এটা বলা যাবে না।" কেন বলা যাবে না কেন? ওই করে বাপের কথা বলবে? ও তো কোরআনের কথা বলবে, ও তো কোরআনের আয়াত তেলাওয়াত করে করে কথা বলবে, সেটা বলা যাবে না কেন? বাধা দিচ্ছে। ওই যে বিদ্রোহ, কুফর, মানবে না, না, এটা মানা যাবে না, এটা আমার পক্ষে নয়, এটা আমার বিপক্ষে যাচ্ছে। এই সমস্যা। এগুলো কাদের স্বভাব? ইহুদিদের স্বভাব। মুসলমানদের মধ্যে এগুলো চলে আসছে কেন? আল্লাহ রাসূল বলছেন যে তোমরা ইহুদিদেরকে এক সময় এমন ভাবে অনুসরণ করবে যে ওরা যদি গুইসাপের গর্তের মধ্যে প্রবেশ করে, তোমরা ওদের পিছনে পিছনে গুইসাপের গর্তের মধ্যে প্রবেশ করবে। এখন ওই জামানা, ইহুদি যা করছে আমরা তাই করছি, ওরা যা চাচ্ছে আমরা সেখানেই সম্মত।
ওরা সারা পৃথিবী এখন রাজ করে বেড়াচ্ছে, আমরা এখন তাদের পিছনে ছুটছি। মুসলমান হলো বীরের জাতি, বীর শাসকের জাতি, শাসন করবে। আল্লাহ তো প্রথমে ওই কথাই বলছে, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা, প্রেসিডেন্ট প্রেরণ করব, তারা দুনিয়া শাসন করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা, সবাই দুনিয়া শাসন করেছেন। আর আমরা কি হয়েছি? পদানত। এখন শাসন করছে ডোনাল্ড ট্রাম্প, আর আমরা তার কথা শুনে নমনম। কোন জাতি কি পরিণত হয়েছে কেন? এই যে আমরা কোরআন মানি না, কোরআন আমরা মানছি না, কোরআনের কাছে আসছি না, কোরআন বুঝছি না, এটাই হলো সমস্যা। এরপরে কি হবে? ওয়ালকাইনা বাইনাহুম আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই যে ইহুদি জাতি, এই ইহুদি জাতির মনের মধ্যে এরা আবার এটা করছে কেন? এদের ঘাটতারামির কারণে, এদেরকে সংশোধন করার জন্য যত নাবি রাসূল আসছে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত, এর মধ্যে আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, এরপরে ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালাম থেকে বনি ইসরাইল শুরু। ইয়াকুব আলাইহিস সালামের যে পুত্র, ওনার নাম ইসরাইল, ওনার বাপদার নাম হচ্ছে ইসরাইল। আমরা ইয়াকুব বলি, মানে দুই ভাই ছিল, আয়েজ আর ইয়াকুব। আয়েজ মানে বড় ভাই আর ইয়াকুব মানে ছোট, অগ্রজ অনুজ। যারা বাংলা ভাষা বুঝতেন তারা বুঝবেন, আবার আমার ভাষা একটু ইয়ে হয়ে যায় তো সাধারণ মানুষের বুঝতে সমস্যা হয়। তো এই জন্য তাকে ইয়াকুব বলা হয়। তিনি ছিলেন ছোট, তার বড় একটা ভাই ছিল আয়েজ, কিন্তু তার নাম হচ্ছে ইসরাইল। এই ইসরাইল, ইসরায়েলের পুত্র, বানি মানে সন্তান, যেমন বনি আদম, আমরা বনি আদম, আদম সন্তান। বানি ইসরায়েল মানে ইসরায়েলের সন্তান। এরা 12টা সন্তান ছিল। এই সন্তান যে উত্তরসূরি, এরাই হচ্ছে বনি ইসরায়েল। এই বনি ইসরায়েলের কাহিনী তাহলে দেখেন কয়জন নবী গেছে, তারপর থেকে শুরু। এরপর থেকে শুরু হতে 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 ঈসা আলাইহিস সালাম তো বনি ইসরায়েল। সর্বশেষ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি বনি ইসমাইল, অর্থাৎ ইসহাকের পুত্র ইয়াকুব। তারপরেই বনি ইসরায়েল শুরু হয়ে গেছে। কোনো নবী নাই ইসমাইল আলাইহিস সালামের বংশে, কোনো নবী নাই, কোনো নবী নাই। তবে নেতা এসেছিল। এইভাবে নবী নাই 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 করতে করতে শেষ পর্যন্ত শেষ নবী বনি ইসমাইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে এটা আসলো, এটাও তারা মানে নিতে পারেনি। কে? সারা জীবন বনি ইসরায়েল থেকে নবী আসলো, আল্লাহ বনি ইসরায়েল থেকে নবী দিলেন, আর এই নবীকে কি জন্য বনি ইসমাইলে দেওয়া লাগবে না? ওই যে তুগিয়ানা, মানবে না, বিদ্রোহ, এই বিদ্রোহ। এইভাবে কি করছে? এটার কারণে ওয়াল কয়না, এই বনি ইসরায়েলের মধ্যে, ইহুদিদের মধ্যে আল্লাহ সঞ্চারণ করছেন বাইনাহুমুল আদাওয়াতা, শত্রুতা, এদের মধ্যে মনের মধ্যে শত্রুতা আছে। ওয়াল বাগদা, বিদ্বেষ, শত্রুতা রয়েছে এবং বিদ্বেষ রয়েছে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন পর্যন্ত এটা বলবৎ থাকবে। আমরা এই যে দাওয়াতের কাজ করছি বা মেহনতের কাজ করছি, আমরা যতই দাওয়াতের কাজ করি, যতই মেহনতের কাজ করি, 100% মানুষ কখনোই মুসলমান হবে না। কেন? এই যে আল্লাহ বলে দিয়েছেন, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। একটা দল থাকবে যাদের মধ্যে থাকবে শত্রুতা, যাদের মধ্যে থাকবে বিদ্বেষ, এটা কিয়ামত পর্যন্ত স্থায়ী, এটা কখনো যাবে না। একদল থাকবেই থাকবে, শয়তান থাকবেই।
শয়তান থাকবেই, আবু জাহেল উত্তরসূরি থাকবে, ফেরাউন, নমরুদ, হামান এদের উত্তরসূরি থাকবেই, নবী রাসূলদের উত্তরসূরিও থাকবে। এটা যাবে না, দুই দল থাকবেই পৃথিবীতে, এভাবে হতেই থাকবে, হতেই থাকবে, পৃথিবী চলতেই থাকবে। পৃথিবীর শেষ পর্যন্ত শেষ লড়াই কোথায়? প্যালেস্টাইন। প্যালেস্টাইনে হবে পৃথিবীর শেষ যুদ্ধ। এই যুদ্ধের নেতা ঈসা আলাইহিস সালাম। আর শয়তান অর্থাৎ এই যে ইহুদি, এদের নেতাকে কানা দাজ্জাল নাকি? এই কানা দাজ্জালের সাথে যুদ্ধ হবে। কানা দাজ্জাল, আজকে সকালবেলা একটা পোস্ট দেখলাম, হাসি পাচ্ছে, যে এই দাজ্জাল নিয়ে একজন পোস্ট দিছে যে আচ্ছা, কিয়ামতের আগে মানুষ তো জানেই, যখন দেখে চিনতেই পারবে তো কানা, কানা একটা বৈশিষ্ট্য, আবার এই কপালের উপর সুন্দর করে লেখা থাকবে কাফির, তো তো চিনতে পারবে যে এটি সে দাজ্জাল, এখানে কাফির লেখা যাবে এক চোখ দেখে চিনবে। কিন্তু চেনার পরেও কেন মানুষ তার অনুসরণ করবে? একজন পোস্ট দিয়েছে, যদিও রাজনৈতিক পোস্ট, কিন্তু পোস্টটা সঠিক। ওই তখন উত্তর দিচ্ছে যে অনুসরণ করবে এই জন্যে যে আপনি জানেন লোকটা চান্দাবাজ, জানেন দেশের টাকা মারা খায়, জানেন দেশের ক্ষতি করে, জানেন মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি গেছে, তারপরেও আপনি তার পেছনে দৌড়াচ্ছেন। ঠিক একই রকম আপনি ওই কানার দাজ্জালের পিছনে দৌড়াবেন জানা সত্ত্বেও। কেন? দুনিয়ার স্বার্থ। দুনিয়ার স্বার্থে দৌড়াবেন, আপনার ইমান নাই। ইমান থাকলে পরকালের স্বার্থে হিসাব করতেন, কিন্তু আপনার তো দুনিয়ার স্বার্থ। অমুক যদি নেতা হয় তাহলে আমি পার্সোনালি উপকৃত হব, এজন্য তার পিছনে দৌড়াচ্ছেন। আপনার কোনো দুনিয়াবি স্বার্থ এখানে আছে, দিনের কোনো স্বার্থ নাই। দিনের স্বার্থ থাকলে চিন্তা করতেন যে সে নেতা হোক আর না হোক, আমার উপকার করুক আর না করুক, আমি সত্যের পক্ষে আছি, হকের পক্ষে আছি, কি হলো না হলো এটা দেখার দরকার নাই, আল্লাহ আমাকে যা যা দিবেন, এই চিন্তা করতাম। কিন্তু আমরা ওই চিন্তা করি না, আমাদের চিন্তা দুনিয়ামুখী। এই জন্য কানা দাজ্জালকে চেনার পরেও মানুষ তার অনুসরণ করবে দুনিয়ার স্বার্থে। যেমন ইহুদিরা জানে, ইহুদিরা জানে, এই জন্য তারপর প্রস্তুতি নিচ্ছে, ওই দাজ্জাল আসার প্রস্তুতি। তারা সেখানে গাছ রোপণ করছে, তাই না? গাছ রোপণ করছে, গাছ আমাদেরকে সহযোগিতা করবে। গারকাদ গাছ লাগাচ্ছে, সাজারাতুল গারকাদ। পৃথিবীর সমস্ত কিছু তাদের বিরুদ্ধে, এমনকি পাথরের পিছনে লুকালেও পাথর মুখ খুলে দেবে, জবান খুলে দেবে, চিৎকার করে করে বলবে, এই মুসলমান। আবার পিছনে একজন ইহুদি লুকায়িত, ধরো, হত্যা করো। কিন্তু এই সাজারাতুল গারকাদ এ বলবে, আমার পিছনে লুকাও, আমি কিছু বলবো না। বেঈমান। ওই গাছ এখন রোপণ করতেছে, সমস্ত ইসরায়েল জুড়ে রোপণ করা হচ্ছে সেফটির জন্য। ওরাও মানে, ওদের বিশ্বাস আছে, কিন্তু শয়তান কি বিশ্বাস করেনি? ওরা বিশ্বাস করছে যে হ্যাঁ, কিয়ামতের মাঠে, কিয়ামতে যাওয়ার আগে এখানে শেষ, কিয়ামত হওয়ার আগে এখানে যুদ্ধ হবে, ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জাল আসবেন, দাজ্জাল করা লিডার মানছে। এবং কি হবে, আমরা যদি পরাজয় হয় তাহলে আমাদের সেফটির জন্য কি লাগবে? মানুষ যেমন দুর্গ নির্মাণ করে, তো দুর্গ নির্মাণ করে কাজ হবে না, তো পাথর দিয়ে দুর্গ নির্মাণ করলেও পাথর কথা বলবে। সুতরাং কি দরকার? ওই যে হাদিসে এসেছে সাজারাতুল গারকাদ, এই গাছ তাদের পক্ষে সাপোর্ট করবে, দেদারসে লাগাচ্ছে।
বুঝেন তো? যাই হোক, এই ইহুদিদের সম্পর্কে কোরআনে, আমি ইহুদিদের সম্পর্কে দেখি 30 পারা কোরআনের 20 পারায় খালি ইহুদিদের আলোচনা, বনি ইসরায়েল আর কিছু নাই। সবচেয়ে বেশি যে নবীর নাম কোরআনে এসেছে সেই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাম। তারই কাহিনী, সবই তো বনি ইসরায়েলের নবী। এই বনি ইসরায়েল কিভাবে শয়তানি বদমাইশি করছে সেই কাহিনী কোরআনে আছে। আমরা খালি মনে করি কোরআন মনে হয় খালি নামাজ রোজা হজ যাকাতের কিতাব। নামাজ রোজা হজ যাকাত কালে ভদ্রে কোথাও কোথাও পাবেন, কিন্তু ছত্রে ছত্রে খালি বনি ইসরায়েল পাবেন। তার মানে চরিত্র নিয়ে কথা, আমাদের চরিত্র সংশোধন হওয়া লাগবে, চরিত্র ভালো হওয়া লাগবে। এই চরিত্র ভালো না হলেই সমস্যা। চরিত্রের উপর হিসাব কিতাব হবে। নামাজ রোজা হজ যাকাত লাগবেই, কিন্তু তার চাইতেও বড় জিনিস ইমান লাগবে। ইমান ছাড়া কাম হবে না। আর ইমান যদি থাকে চরিত্র সংশোধন হবে, ইমান না থাকলে চরিত্র সংশোধন হবে না। যে মনে করে যে আমি এখন মারা গেলে কবরে আগেই হিসাব দেওয়া লাগবে, এই তুই তো ভাইয়ের জমি মেরে খাইছিস কে, ও ভাইয়ের জমি মেরে খাবে না, কিন্তু মনে করে ভাইয়ের জমি মেরে খাইছি খাইছি, মরার আগে তওবা করে মর, মাফ হয়ে যাবে। কার মধ্যে আছে? বিভ্রান্তির মধ্যে। সবকিছু কি তওবা করলে মাফ হয়? আমার ভাই যে 14 বার করে কান্দা কান্দা, আমার ভাই যে তাহাজ্জুদ পড়ছে, পড়ে বলছে আমার ভাই আমার জমি মেরে গেছে, আমার উপর অত্যাচার করছে, আমার উপর জুলুম করছে, আল্লাহ তুমি কি আমাদের মাথায় বিচার করো, আর আমি তওবা করলে মাফ হয়ে যাবে? অত সোজা না, এটা মাফ হবে না। আমার ভাই তাহাজ্জুদ পড়ে পড়ে আমার বিরুদ্ধে বারবার কেস করতেছে, বারবার কেস করতেছে, ভাই আমার জমি মারা খাইছে, ভাই আমার জমি মারে খাইছে, ভাই আমার জমি মারে খাইছে, আল্লাহ তুমি তার বিচার করিও। আর আমি মাফ চাই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ হয়ে গেল। অত সোজা না, অত সোজা না, পাই টু পাই হিসাব দিয়ে যেতে হবে। কে বা কাহারা শিখাইছিল আমার মাথায় ধরে না যে আপনি বলবেন আর মাফ হয়ে যাবে। অত সোজা সবকিছু মাফ হয়? মাফ হয় না সবকিছু। মাপ পাবেন হ্যাঁ, এইভাবে তওবা করার সিস্টেমে আসতে হবে। তওবা করার সিস্টেম করার দেওয়া নাই। প্রত্যেকটা পাপের জন্য আলাদা আলাদা ভাবে যত জায়গাতে পাপের আলোচনা আছে, পাপের পরে কিভাবে তওবা করবেন সেই আলোচনা কোরআনে আছে, কোথাও যেতে হবে না। ভাইকে যা যদি আমি বলি তো 10 কাঠা আমি জমি মেরে গেছিলাম, এই নে তো 10 কাঠা জমি তোকে আমি ফেরত দিয়ে দিলাম, ভাই ভুল করছি, তোর এই যে 10 কাঠা জমির কারণে তোর এতখানি ক্ষতি হয়েছে, এই যে ক্ষতিপূরণ দিলাম, আমাকে মাফ করে দিস। ওই ভাই এখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় বলবে, আল্লাহ আমার ভাই সে ভুলের মধ্যে ছিল, ভুল করে আমার জমিটা নিয়ে নিয়েছিল, তুমি তাকে হেদায়েত দিয়েছো, সে সঠিক পথে ফিরে আসছে, আমার জমি আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার ক্ষতি সে পূরণ করে দিয়েছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। আমাকে মাফ চাইতে হবে না, আমার জন্য আমার ভাই মাফ চাইবে। এভাবে তোবা করতে হয়। আস্তাগফিরুল্লাহ তোবার নাম না, আস্তাগফিরুল্লাহ জিকিরের নাম। আস্তাগফিরুল্লাহ জিকির, জিকির করে কি তওবার কাম হয়? আমরা মনে করি আস্তাগফিরুল্লাহ বলে তওবা হয়। তওবা কোরআনে পড়ে দেখেন তওবার সিস্টেম কিভাবে দেওয়া আছে। কোরআন পড়ে তওবা শিখেনি, কে বা কারা শিকারের ছিল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে তওবা।
ভুলের মধ্যে আছি আমরা, এভাবে তওবা হয় না। এরপরে আল্লাহ কি বলছেন? কুল্লামা আওকাদু নারা লিল হারবি, যতবারই এই ইহুদিরা কি করছে, আওকাদু জ্বালিয়ে দিয়েছে, নার আগুন, লিল হারবি যুদ্ধের, যুদ্ধের আগুন যখন এই ইহুদিরা জ্বালাইছে, চলছে না ডোনাল্ড ট্রাম্প কত জায়গাতে এখনো চলছে, কোরআন বাস্তব, প্যালেস্টাইনে যুদ্ধ চলছে, চলছে না, এখনো মারছে আমার মুসলমান ভাইদেরকে। আফগানিস্তানে কতদিন ধরে কত কি করলো, এখন ইরান আক্রমণ করছে। ওই এখন পিছনে, মানে এটা যুদ্ধের প্রস্তুতি, ইরান যখন প্রস্তুতি নিচ্ছে তখন সে দুই ধাপ পিছনে গেছে, পিছনে যা চিন্তা করতেছে আমি নিরাপদ জায়গায় আছি, আসে এভাবে তো মারতে পারলাম না, তাহলে মারতে কিভাবে পারা যায়, এ পরিকল্পনা আটতেছে ডোনাল্ড ট্রাম্প। মনে করেন না যে ইরানকে ছেড়ে দিবে, ও কিন্তু পিছনে দুই ধাপ এগিয়ে গেছে শক্তি সঞ্চয়ের জন্য। মারবে, ইহুদির বাচ্চারা কখনোই থেমে থাকবে না। এটা বিশ্ব রাজনীতি, যারা বলে কোরআনে রাজনীতি নাই, গাধার বাচ্চা গাধা এরা। আরে কোরআন শুরু হয়েছে রাজনীতি দিয়ে। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমি প্রেসিডেন্ট প্রেরণ করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট ছিলেন। খলিফা মানে কে বা কাহারা শিখাইছে প্রতিনিধি? মিথ্যা কথা। প্রতিনিধি নয়, খলিফা মানে প্রেসিডেন্ট। খলিফা মানে দেশ শাসন করবে। জানতে হবে আমার ভাই, ওই সূরা তওবাতে পড়ছেন না, সূরা তওবা আসুক পাবেন। তারা চিৎকার করে করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই জালিমদের এলাকা থেকে আমাদেরকে বার করেন, আর আমাদের জন্য আপনি সুলতান আর নাসিরা, রাষ্ট্র ক্ষমতা দিয়ে আমাদেরকে হেল্প করেন, যেন আমরা রাষ্ট্রে সুখে শান্তিতে বসবাস করতে পারি, রাষ্ট্র নায়ক যেন আমাদেরকে সেফটি দিতে পারে, নিরাপত্তা দিতে পারে। আর আমরা বলছি রাজনীতি করা যাবে না। আরে ভাই, যারা বলে রাজনীতি করা যাবে না, তুমি রাজনীতি করো কেন? কোরআনে যদি বলে যে রাজনীতি করা হবে না, তুমি মুসলমানের বাচ্চা রাজনীতি করো কেন, হারাম কাজ করো কেন? তুমি তো আগে জাহান্নামে যাবা, আগে জাহান্নামে যাবা। যেটা কোরআন নিষিদ্ধ কাজ, তাহলে হাত দিছো, নাদান মূর্খ বোঝে না। এরপরে কি বলছেন, এরা কি করছে দেখেন, এগুলো রাজনীতি। আপনি যুদ্ধ করবেন, কার সাথে যুদ্ধ করবেন? ওই যে যুদ্ধের আগুন জ্বালাচ্ছে, কুল্লামা আওকাদু নার আলিল হারবি, যুদ্ধের আগুন জ্বালাচ্ছে ইহুদিরা, যুদ্ধ করবে। যুদ্ধ আপনি কেমন করে করবেন? আপনার কাছে রাষ্ট্র থাকতে হবে, যুদ্ধাস্ত্র থাকতে হবে, সেনাবাহিনী থাকতে হবে, দেশের জনগণ আপনার সাথে থাকতে হবে। কিভাবে যুদ্ধ করবেন? এগুলো বুঝে আসতে হবে তো। আল্লাহ ততবার নিভিয়ে দিয়েছেন, এই যুদ্ধের আগুন আল্লাহ নিভিয়ে দিয়েছেন। নিভিয়ে দেওয়ার মানে কি? আল্লাহ রাসূলকে যুদ্ধ করতে হয়নি। নিভিয়ে দেওয়ার মানে হচ্ছে ওই কাফিরদেরকে পরাজয় দিয়েছেন আর আল্লাহ রাসূল জয়ী হয়েছেন। ওরা আস্তে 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 দমিত হয়েছে। আল্লাহ রাসূলের জীবনে 83টা যুদ্ধ করা লাগছে 8 বছর। আমরা তো 8 বছর চুপচাপ আছি, কিছু করা লাগে না। 8 বছরে 83টা যুদ্ধ করেছেন আল্লাহ রাসূল। এই 83টা যুদ্ধের পরে তারা ক্ষান্ত দিয়েছেন, না আর পারা যাবে না। কিন্তু আল্লাহ রাসূল মারা যাওয়ার পরেই তিনি ইন্তেকাল করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ গ্রহণ করেননি, তার আগে 4টা যুদ্ধ, ওসামার যুদ্ধ চলমান, ওসামা ফিরে আসছে, আল্লাহ রাসূল পাঠা দিয়েছেন, ওসামা ফিরে আসতেছে, চলমান। এক দল বলল আমরা নামাজ পড়বো, সমস্যা নাই, যাকাত দেবো না। আর একদল মোরতাদ হয়ে গেল, আর নবী মরে গেছে, কিসের মুসলমান, গেল শেষ এগুলা, বুঝছেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছিলেন না, সব চলমান থাকবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিয়েছিলেন যে না, আল্লাহ রাসূল মারা গেছেন, শোক সন্তপ্ত ব্যাপার, আমরা এখন একটু দুই একদিন শোক পালন করি। বলছে না, what is শোক? শোক কি জিনিস? ওসামা, গো অ্যাহেড, সামনে গো, যাও, তোমাকে আল্লাহ রাসূল দিয়ে পাঠাইছে। আল্লাহ রাসূলের অর্ডার তো মরে যায়নি, আল্লাহ রাসূল মারা গেছেন ঠিক আছে, কিন্তু অর্ডার তো মরে যায়নি। গো, চলে যাও, তুমি তোমার কাজে চলে যাও। চলে গেছেন। যারা জাকাত দিতে অস্বীকার করছে, যারা মুরতাদ হয়েছে, মুরতাদের বিরুদ্ধে যুদ্ধ চলে গেছে, যুদ্ধে পাঠিয়ে দিয়েছেন। জাকাত দিতে অস্বীকার করছে, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এরা তো মুসলমান, নামাজ পড়তেছে, কালেমা পড়তেছে, এদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবো? তিনি দৃঢ় কণ্ঠে বলেছিলেন, তোমরা যদি কেউ আমার সাথে না যাও, আমি একাই যাব। যে ব্যক্তি উট তো দূরের কথা, উটের রশিও দিতে যদি অস্বীকার করে, যে উট দিয়েছে, উট টেনে নিয়ে আসবো, জাকাতের উট, এজন্য সে ওই উটের দড়ি দেবে না, তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব। এরপরে যুদ্ধ যখন শেষ হলো, সবাই তখন বলেছে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তার কারণে, তার এই দৃঢ় মনোভাবের কারণে, এই যুদ্ধগুলো পরিচালনা করার কারণে সমস্ত বিদ্রোহ থেমে গেছে। কিন্তু তিনি যদি বিদ্রোহ না চুপ করে থাকতেন, ইসলাম সেদিনই মাটির সাথে মিশে যেত। তারপরে রাজনীতি নাই কোরআনে, নাদান মূর্খরা বলে, এরা ইসলাম সম্পর্কে কিচ্ছু জানে না, না কোরআন পড়ে, না হাদিস পড়ে, না আল্লাহ রসুলের জীবনী পড়ে, কিছুই পড়ে না, খালি ফতোয়া। একজন তো আবার বলছে বদর যুদ্ধে নাকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নেতৃত্ব দিচ্ছে। বুঝলেন এদের জ্ঞান কতখানি। নাম বললাম না, দেখলেন নেটে, আপনাদের বড় দলের বড় নেতা বলছে। তো যাই হোক, এরপরে কি হয়েছে, এই যুদ্ধের আগুন যতবারই এই ইহুদিরা জ্বালিয়েছে ততবার আল্লাহ নিভিয়ে দিয়েছেন। ইহুদির নাম বললো কেন? এই ইহুদিরা এই কাম করেছে। ওই আবু জাহেল তো বদর যুদ্ধে শেষ। এরপরে আবু সুফিয়ানকে যা উস্কানি দিয়েছে, কাব বিন আশরাফ ইহুদি নেতা, সে মদিনা থেকে চলে গেল মক্কায়, যা আবু সুফিয়ানকে বলছে, দেখো এই লোকটা যা তোমাদের যেমন এই মক্কাতে জ্বালাত হয়ে গেছে, মদিনাতে যা জ্বালাচ্ছে, আমরা সবাই মিলে একজোট হয়ে এক সাইজ করি। কাব বিন আশরাফ এই কথা বলছে, ইহুদির বাচ্চা। এই জন্য আল্লাহ রাসূল কোনো মানুষের বিরুদ্ধে হুলিয়া জারি করেনি, তিনি দুবার হুলিয়া জারি করছেন। একবার এই কাব বিন আশরাফের বিরুদ্ধে তিনি বলছেন, তোমাদের মধ্যে কে আছে যে এই কাব বিন আশরাফের মাথা আমাকে এনে দিতে পারবে? কে আছে? এই মানুষটার মাথা নিয়ে 6 জন সাহাবী গিয়েছিলেন, তার মাথা এনে দিয়েছিল, মাথা কাটা গলা কাটা নিয়ে এসে আল্লাহ রাসূলের সামনে বলছে, আল্লাহ রাসূল, this is Kab bin Ashraf. আর একবার তিনি ঘোষণা দিয়েছিলেন কাল্লা কাটা, সেটা হচ্ছে মক্কা বিজয়ের দিন। মক্কা বিজয়ের দিন তিনি 11 জন মানুষের নাম ঘোষণা করেন, সাধারণ ঘোষণা, সাধারণ ক্ষমা। মক্কা বিজয়ের দিনে তিনি ওই মক্কার সমস্ত মানুষ তার সামনে হাজির, তিনি জিজ্ঞেস করেছিলেন, তোমাদের সাথে কি ব্যবহার করলে তোমরা খুশি? তো মক্কার লোকজন বলছিল যদি আপনি প্রতিশোধ নিতে চান তো আমরা তার অপরাধ, আমরা বহু অপরাধ করছি, প্রতিশোধ নিতে পারেন। আর যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আমরা আপনার ভাই। মক্কাবাসী তার ভাই না? আল্লাহ রাসূল ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু 11 জনের নাম বলছিলেন। 11 জনের নাম বলে বলছিলেন, এই 11 জন ব্যক্তি এরা যদি কাবার গেলাফ ধরেও লটকে থাকে তারপরেও হত্যা করবা। হুলিয়া, এই 11 জনের অপরাধ অত্যন্ত কঠিন ছিল। এই জুমার খুতবায় এভাবে তো বলা যায় না, যেহেতু আমি তাফসীর করছি। এই 11 জনকে কঠিনভাবে হত্যা করা হয়েছে। 11 জনকে হত্যা করা হয়নি, কিছু কিছু জন পার পেয়ে গেছে। ইসলামের ক্ষতি হওয়ার এটাও একটা কারণ। মানে বিভিন্ন জন, এই যে দহরম মহরম থাকলে হয় না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এক দুধ ভাই ছিল এই 11 জনের মধ্যে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দুধ ভাই। এই ব্যক্তি যখন আসছে তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিজে গোপনে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে, আল্লাহ রাসূল আপনি আমার দুধ ভাই, একে মাফ করে দেন। আল্লাহ রাসূল কোনো কথা বলেন, আবার বলছে আপনি মাফ করে দেন, তাও কোনো কথা বলেন। আবার বলছে মাফ করে দেন, তাও তিনি কোনো কথা বলেননি। আল্লাহ রাসূল মনে মনে ভাবছিলেন, আরে কেউ আর কাল্লা ফালা দিচ্ছে না কেন, তো হুলিয়া জারি করাই আছে। কিন্তু সাহাবীরা সব চারিদিকে দাঁড়ায় আছে, চিন্তা করছে দেখা যাক আল্লাহ রাসূল মুখের দিকে তাকা আছে, কি ডিসিশন দেয়। অনেকক্ষণ চলে যাওয়ার পর আল্লাহ রাসূল কি বলবেন, কিন্তু রাহমাতুল্লিল আলামিন, তিনি বললেন আচ্ছা যাও, ঠিক আছে। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা তাকে নিয়ে চলে গেলেন। তখন আল্লাহ রাসূল বললেন যে আমি যখন মুখ বন্ধ করেছিলাম, চুপ করেছিলাম, কেন তোমরা তার কাল্লা ফেলে দিলে না? সাহাবীরা বলছে আল্লাহ রাসূল আমরা বুঝতে পারি না, এই ব্যক্তি ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। ওই যে মুয়াবিয়া, তার এ ছিল উজির, কত পরামর্শ দিয়েছে আল্লাহ রাসূলের সাহাবী। অনেকে আবার মাইন্ড করবে, এগুলো বললে তো বলে যে এরা সাহাবী বিদ্বেষী। না, সাহাবীদের মধ্যে দুই ভাগ ছিল, এক ভাগের মধ্যে হক পন্থা ছিল, এক ভাগ কিন্তু আবার বাতিল পন্থায় চলে গেছিল। সাহাবীরা যুদ্ধ করছে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনেই তো সাহাবী, যুদ্ধ হলো কেন? কে হক কে বাতিল, কার পক্ষে কি আছে, কাকে কি বলবেন? দুজনই কি হক হতে পারে একসাথে? না, একজন হক একজন বাতিল। এখন এটা বলতে গেলে বলবে যে সাহাবীদের বিরুদ্ধে লাগছে। আসলে না, সাহাবীরাও মানুষ, আর সব সাহাবী জান্নাতে যাবে এরকম গ্যারান্টি কোরআনে দেওয়া নাই। কোরআন থেকে শিক্ষা নিতে হবে। কোরআনে আবার সাহাবীদের ব্যারিকেড দেওয়া আছে। সূরা তওবা 100 নম্বর আয়াত পড়ে দেখবেন সাহাবীদের ব্যারিকেড দেওয়া আছে, কোন কোন সাহাবী কোন কোন ক্যাটাগরিতে থাকলে সাহাবীর উপরে টিকে থাকবে, টিকে থাকবে না। যেমন আমি কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি আমি জান্নাতে চলে যাব? না, ইস্তেকামাত, এই কালিমার উপরে আমাকে প্রতিষ্ঠিত থাকতে হবে। ওই রকম সাহাবী কারা কারা প্রতিষ্ঠিত ছিলেন, ইস্তেকামাতের ওখানে ব্যাখ্যা দেওয়া আছে সূরা তওবার 100 নম্বর আয়াতে। বুঝে নেবেন, এগুলো পড়ে নেবেন, পড়তে হবে, জানতে হবে, জ্ঞান থাকতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ এমনি এমনি বলেনি। জ্ঞান না থাকলে পথভ্রষ্ট হবে, আগে জ্ঞান দরকার। আর আদম আলাইহিস সালামকে উল্টায় দেওয়া হয়েছিল ওই যখন তাকে তৈরি করা হয়, ফেরেশতাদের দরবারে সিজদা করো, উসজুদ লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। কেন সিজদা করবে? এই ফেরেশতারা কেন আদমকে সিজদা করেছিল? জ্ঞানের কারণে। সেখানে আল্লাহ কিছু টেস্ট পরীক্ষা নিয়েছিলেন যে বলো তো ওই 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 জিনিসটার নাম কি? ফেরেশতারা কেউ বলেনি। ফেরেশতারা কি বলছিল? আল্লাহ তুমি ভালো জানো। তখন আদমকে বললেন, আদম তুমি বলো। তিনি খ্যাট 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 সব নাম বলে দিয়েছেন, কারণ তাকে নাম শেখানো হয়েছিল, প্রত্যেকটা জিনিসের পরিচয় তাকে দেওয়া হয়েছিল। এই জ্ঞানের রাজ্যে আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ, এই জন্যে ফেরেশতারা আদমকে সিজদা করেছে। আর আমি নাদান মূর্খ, কোরআন পড়ি না, আমার বাড়িতে যে কোরআনটা আছে সেই কোরআনে মাকড়সা জাল লাগাইছে, আমাকে কি ফেরেশতা সিজদা করবে? ফেরেশতা আমাকে বাটাম দেবে। ফেরেশতার দুইটা কাজ, একটা হচ্ছে সম্মান করা, আমাকে সম্মান করবে, আর একটা হচ্ছে বাটামটা সহজে করবে, আমাকে যখন আযাব দেবে কে দিবে? বাটাম কে চালাবে? বাটাম ফেরেশতাই চালাবে। সুতরাং ফেরেশতা আপনাকে স্যালুট মারবে না বাটাম দিবে, এটা আপনার চরিত্র, আপনার আচরণ, আপনার ইমানের উপর নির্ভরশীল। আপনি বাটাম খাবেন না স্যালুট খাবেন, চিন্তা করে কাজ করবেন। এরপরে আল্লাহ বলছেন ওয়ায়াসআউনা ফিল আরদা ফাসাদা, আর তারা কি চায় ইহুদিরা? ফাসাদা, জমিনে ফাসাদ করবে। এটা কাজই হলো জমিনে ফাসাদ করা। সারা পৃথিবীর যত ফাসাদের কারণ ইহুদির বাচ্চারা। হিটলার 60 লাখ ইহুদি মারছিল, মারার পরে সারা বিশ্বে তার বিরুদ্ধে ঝড় উঠে গেল, মানুষ মারা সাফ করে হিটলার। কয়েকটা রেখা দেয়া বলছিল, আমি হিটলার কি জন্য ইহুদির বাচ্চাদের মারছি, এই যে কয়েকটা জোর রেখে গেলাম, পরে বুঝবি আমার নাম স্মরণ করি করে না। এখনো চলছে প্যালেস্টাইনে। এই ইহুদির বাচ্চারা এগুলো করছে। সারা পৃথিবী যত মিডিয়া, মিডিয়া কার দখলে? মিডিয়া যা দেখায় আমরা তাই দেখি। মিডিয়া সব ওই যে রয়টার্স বলেন, আছে না? আপনারা তো মিডিয়ার নাম বললেও বুঝতে পারবেন না। AFP, Reuters, এই যে টাইম ম্যাগাজিন, কারা চালায় এগুলো? ধরেন নিউ ইয়র্ক টাইমস, এই যে পত্রিকাগুলো চালায়, তারপরে টেলিভিশন চ্যানেল চালায়, এগুলো কে চালায়? সব ইহুদিরা চালায়, সব গুটি কয়েক ইহুদি। কিন্তু কি হয়েছে? জ্ঞান গরিমা ওদের বেশি। এই যে মিসাইল মারতেছে, কিন্তু মিসাইল আবিষ্কার কে করলো? ওই ইহুদির বাচ্চারা। কিভাবে মুসলমানকে সাইজ করা যায় মিসাইল আবিষ্কার করে বসে আছে। অথচ মিসাইল আবিষ্কারের কথা কোরআনে আছে না? তারিক, ওয়াসসামাই ওয়াত তারিক, সূরা তারিখে কিন্তু মিসাইলের কথা বলা আছে, আছে না? ওরা ওখান থেকে নিছে, আর আমি কোরআনকে মাকড়ার সাথে জাল লাগাইছি, লাগা মনে করি আল্লাহ দোয়া করি, আর কি বলি যে আল্লাহ সব ঠিক করে, আল্লাহ ঠিক করে দোয়াতে সব ঠিক হলে নবীর দরকার ছিল না, নবীর যুদ্ধ করার দরকার ছিল না। নবী দোয়া করলে শুধু সব পড়ে যাবে দুড়ুম দুড়ুম করে। নবীকে যুদ্ধ করতে হলে কেন? এটা নির্বোধদের কথা। দোয়া দেওয়া কিছু হবে না, আপনাকে মাঠে নামতে হবে। মাঠে নামার পরে দোয়া করতে হবে, আল্লাহ আমি মাঠে নামছি। তালুত বাদশা চলে গেলেন যুদ্ধ করার জন্য। রব্বানা আফরিগ আলাইনা সাবরান, হে আমার রব আমাদের উপরে ধৈর্য ঢেলে দেন। ধৈর্য ধরতে হবে, যুদ্ধের মাঝে পাল্লা চলে আসলে হবে না তো। সাব্বিত আকদামানা, আমাদের কদমগুলোকে দৃঢ় রাখুন, পা যেন ভড়কে না যায় যুদ্ধ করতে যায়। ফানসুরনা কওমিল কাফিরিন, এই কাফিরদের বিরুদ্ধে আমাদের সহযোগিতা করুন। দোয়াটা বুঝেন কি বলছেন, ধৈর্য দিন, যুদ্ধের মধ্যে টিকে থাকতে হবে, বাহুগুলোকে দৃঢ় করে দিন, যুদ্ধ যেন সঠিকভাবে করতে পারি। এরপরে সাহায্য সহযোগিতা করেন, এই কাফিরদের যেন শায়েস্তা করতে পারি। ঘরের মধ্যে দোয়া দেওয়া হবে, এই দোয়া কোথায় করছে? যুদ্ধের মাঠে। আর আপনি ঘরের মধ্যে দোয়া করে বলবেন হ্যাঁ সব হয়ে যাবে, হবে না, হবে না, হবে না। আল্লাহর নীতির বিরুদ্ধে এটা। আল্লাহর নীতি হচ্ছে মাঠে বেরো, আগে যাও মাঠে, মাঠে যাইতে হবে, প্রত্যেকটা কাজে মাঠে নামতে হবে, দাওয়াত দিতে হবে, তাবলিগ করতে হবে, সংগঠন করতে হবে, জিহাদ করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দিতে হবে, এরপর রাষ্ট্র ইসলাম অনুযায়ী চালাতে হবে। দায়িত্ব আমার আপনার, এটাই উদ্দেশ্য আল্লাহর ছিল। এই জন্য তৈরি করার আগে বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে প্রেসিডেন্ট পাঠাবো। আর আমি এসে কি হয়েছি? আমি প্রেসিডেন্ট হইনি, আমি হইছি আবেদ, খালি ঘরের মধ্যে বসে সুবহানাল্লাহ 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 বলার জন্য আমাকে পাঠানো হয়েছে নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ বলার জন্য তো ফেরেশতা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলে আছে। আল্লাহ তো কোরআনে বলছে এই গাছগুলো যতগুলো গাছ দেখেন কতগুলো পাতা আছে, সবাই তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে বলছে, সবাই জিকির করতেছে। তা আমি মানুষ, আমাকে আবার জিকির করার জন্য আমাকে আলাদাভাবে তৈরি করতে হবে? আমাকে তৈরি করার কারণ কি সেটা আমাকে দেখতে হবে। আমাকে তৈরি করার কারণ আল্লাহ পৃথিবীকে শাসন করতে হবে, আবার আল্লাহ পৃথিবীকে শাসন করতে হবে, বুঝতে হবে আল্লাহর থিমটা কি, এজন্য কোরআন পড়তে হবে। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফাসাদকারীদের পছন্দ করেন না। ফাসাদ মানে কি? দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করা। তার মানে আপনাকে বিপর্যয় রুখে দিতে হবে, আপনাকে ওখানে নামতে হবে বিপর্যয় যাতে না হয়। যারা ফাসাদ করতেছে তার জন্য আমি মাঠ ছেড়ে দিয়ে আসছি, এসে ঘরের মধ্যে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ ছেড়ে দিবে। এই তোর দায়িত্ব ছিল না, ওই ফাসাদ করছে, এই ফাসাদ আটকানার। কি উত্তর দিবেন? কি উত্তর দিবেন? কত কোটি সুবহানাল্লাহ ওই প্রশ্নের উত্তর হয়? হয় না, হয় না। আপনাকে রুখে দিতে হবে ফাসাদ, আপনাকে ফাসাদ রুখার।